আমি রব্বুল আলামিন ওই বান্দাদের নিয়ামতগুলো বাড়ায়া দিব। আর যারা নিয়ামত পায়া নিয়ামতের শুকরিয়া আদায় করবে না, আমি রব্বুল আলামিন ওই নিয়ামতগুলো ছিনায়া নিয়া কঠিন আযাবের ব্যবস্থা করব। ও দুনিয়ার মুসলমানেরা, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এমন একটা মায়ার নবী দান করেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার নবীকে এই দুনিয়ার জমিনে রহমত হিসাবে প্রেরণ করেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাসূলকে কেমন মহব্বত করতে হবে, রাসূলকে কেমন ভালোবাসতে হবে। রাসূল বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি। নিজের সন্তান থেকে, মা থেকে, বাবা থেকে, নিজের জান থেকেও রাসূলকে বেশি মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে। সাহাবা একরাম নবীজিকে কেমন ভালোবাসছেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন কাফেরদের যন্ত্রণায় আমার আপনার নবী মক্কা ছেড়ে মদিনার পথে হিজরত করে, কাফেররা চারদিক থেকে নবীজিকে ধরার জন্য তারা প্রস্তুতি গ্রহণ করে বসে আছে। এদিক দিয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ার নবী মদিনার দিকে রওনা। একবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে যান, পিছনে যান, ডানে যান, বামে যান। রাসূল জিজ্ঞেস করেন, ও আবু বকর, এমন কেন আপনি করতেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবাবে আবু বকর বলতেছে, ও মায়ার নবী, আমি যখন সামনে যাই আমার মন বলে কাফেররা নাকি আপনার শরীরে পিছন দিয়ে আক্রমণ করে বসে। আমি যেদিন ডান দিকে যাই আমার মন বলে আপনাকে বাম দিকে কাফেররা নাকি আক্রমণ করে বসে। এই জন্য আমি একবার ডানে যাই, এই জন্য আমি একবার বামে যাই, এই জন্য আমি একবার সামনে যাই, পিছনে যাই গো নবী।
ও ত্রিশালের মুসলমান, সাহাবা একরাম নবীকে কেমন ভালোবাসতেন, কেমন মহব্বত করতেন। আজকে আমরা নবীকে মহব্বত করি না, নবীকে ভালোবাসি না, নবীর আদর্শ আমাদের কাছে ভালো লাগে না, নবীর সুন্নত আমাকে আমাদের কাছে ভালো লাগে না। বাবারা আমার, বন্ধুরা আমার, আমরা যদি জান্নাতে যেতে চাই, নবীর আদর্শকে অবশ্যই আমাদের পালন করতে হবে। নবীর সুন্নত অনুযায়ী অবশ্যই আমাদের জীবন যাপন করতে হবে রে বাবা। এই জন্য ত্রিশালের ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান জামিয়া আহমদিয়া, এখানে যদি মা তোমার একটা সন্তান তুমি হাফেজুল কোরআন বানাইতে পারো, তুমি যদি আলেম বানাইতে পারো মা, তোমার সন্তান যদি আলেম হয়, ও আমার পর্দালের আড়ালের মা, তোমার সন্তান যদি তিরিশ পারা কোরআনের হাফেজুল কোরআন হতে পারে, রাসূল সুসংবাদ শোনায়া দেয়, ইকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিল ফাইন্না মানজিলা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। কিয়ামতের ময়দানে যেদিন মা তার সন্তানকে চিনবে না, সন্তান মায়ের পরিচয় দিবে না, মানুষের মাথার আদাত উপরে যখন সূর্য চলে আসবে রে মা, সেদিন আল্লাহ তাআলা একজন হাফিজুল কোরআনকে বলবে, ও হাফিজুল কোরআন, যে কোরআন তুমি মানুষ যখন শেষ রজনীতে ঘুমিয়ে থাকতো, নিদ্রার মধ্যে থাকতো, তুমি তখন আমার কোরআনকে ওযু করে তেলাওয়াত করতে রে। আজকে তুমি একটা করে আয়াত তেলাওয়াত করতে থাকো আর তারা অতিক্রম করতে থাকো। হাফিজুল কোরআন একটা করে আয়াত পড়তে থাকবে আর সে অতিক্রম করতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন সেদিন হাফিজুল কোরআনকে ছয় হাজার ছয়শো ছয়ষট্টি তালার মালিক আল্লাহ তাআলা বানিয়ে দিবেন। এই জন্য মা, আজ তোমার সন্তান থেকে একটা সন্তান তুমি হাফিজুল কোরআন বানাও, একজন হক্কানি আলেম বানাও রে মা। ও আমার বৃদ্ধ বাবাজিরা, একটা সন্তান হলেও তুমি হক্কানি আলেম তৈরি করে যাও। রাসূল বলে, কোনো মানুষ যদি ইন্তেকাল করে, আল্লাহ তাআলা যে কথাগুলো বললাম, মাগরিবের আজান হয়ে গেছে, আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ।